আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার নিয়ে আসলাম নিউ আর একটা ভিডিও। অবশ্যই অনেকে আমার ভিডিও দেখেন, যাদের সেট লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি সেট ঠিক করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যেই কোনো টিপসের ব্যাপারে হোক, আপনারা গাড়ির সেট চালাইতে পারতেছেন না, অপশন বুঝতেছেন না, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেই কোনো সময় যেই কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি কিছু সেট দেখাচ্ছি, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি রেট দিয়ে দিচ্ছি, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিছু সেট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা সেট আছে অরিজিনাল ক্যানট, যদি কারো লাগে অক্সিলারি আছে, রেডিও আছে, সিডি আছে, চাইলে ব্লুটুথ করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ক্যানটের একটা প্লেয়ার আছে, চাইলে বাসা বাসা বাড়িতে গাড়িতে যেখানে মনে চায় সেখানে চালাতে পারবেন। বারো ভোল্ট। অনেকে জিজ্ঞেস করেন ভাই আমি এগুলো বাসাতে চালাবো, কিন্তু কত ভোল্ট চালাবো আপনারা জানেন না। সবসময় মনে রাখবেন গাড়ির যে প্রোডাক্টগুলো আছে বারো ভোল্ট, আর অ্যাম্পিয়ার হলো সর্বনিম্ন দশ এম্পিয়ার, কারণ ফাইভ এম্পিয়ার দিলে আপনাদের বেশি স্পিকার লোড দিতে পারবেন না। এই দেখা গেল, দেখালাম একটা। আরেকটা আছে পাইনিয়ারের, পেন ড্রাইভ আছে, অক্সিলারি আছে, এফ এম রেডিও আছে, সিডি আছে। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, একেবারে ফ্রেশ। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন শট দিয়ে আমার পাশে থাকবেন। আরেকটা আছে জেবিসি, এটা শুধু ব্লুটুথ চলবে, শুধু ব্লুটুথ চলবে। এটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে আমার কাছে গাড়ির এম চান, এটা আটশো বিশ ওয়াটের অ্যাম্পলিফায়ার, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা হয় নাই। আপনাদের খুইলা দেখায়া দিব, খুইলা দেখা দিব, চাইলে ভিডিও দিতে পারবো। আর একটু বডিটা এই যে পেছনের সাইড একটু আনফ্রেশ, পেছনের সাইডটা একটু আনফ্রেশ, আমি সবাইকে বলে দিই। এই যে দেখেন যা আছে আমি ভিডিওতে যা দেখাচ্ছি তাই পাবেন, একেবারে ফ্রেশ। যদি কেউ নিতে চান, এটা প্রাইসটা বললাম না ভাই, আপনারা যোগাযোগ করবেন। আরেকটা আছে, অনেকে চান স্টুডিও অ্যাম্পলিফায়ার, এই যে স্টুডিও অ্যাম্পলিফায়ার ফোর চ্যানেলের পাইনিয়ার অরিজিনাল, যদি কেউ নিতে চান এটা হলো আটশো ওয়াট। যদি কেউ নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, একেবারে ফ্রেশ। আপনারা চাইলে খুইলা দেখা দেখে নেবেন, খুইলা দেখে নেবেন, যদি কোনো কাজ হয় নেওয়ার কোনো দরকার নেই। আর অনেকে চান আমার কাছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, নয় ইঞ্চি দশ ইঞ্চি সেকেন্ড হ্যান্ড অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া যাবে। এই যে নয় ইঞ্চি দশ ইঞ্চি, এটা হলো দশ ইঞ্চি, এটা হলো আইপিএস অরিজিনাল দশ ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার আইপিএস। এই যে দেখেন এখানে লেখা আছে দুই বত্রিশ, এই যে দুই বত্রিশ। যদি কারো লাগে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বাসা বাড়িতে চান, গাড়িতে চান, সব জায়গায় লাগাইতে পারবেন। হায়েস হায়েসে বেশিরভাগ হায়েস সুপার জিএল এইসব গাড়িতে এগুলো বেশি লাগে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, একদম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো খোলা কাটা হয়নি, এভাবেই গাড়ি থেকে পাইছি। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে কোনো তথ্য ঠিক করাতে চান, যে কোনো তথ্য জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সব সর্বদাই সবসময় আমি আপনাদের পাশে আছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।